কোন জায়গাটার জন্য তাকে দলে রাখা গেল না, এটা খুব একটা ভালো কথা না, এগুলো নিয়ে ডিসকাস করা। প্ল্যানিং এর মধ্যে সাকিব না থাকার কারণেই সম্ভবত সেই ইস্যুটা নিয়ে কোনো আলাপ আলোচনা হয়নি। লিটনের মেধা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, নিশ্চিতভাবে একটা আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে ক্যারি করাটা আমরা যৌক্তিক মনে করিনি। সাচ এ গুড উইকেট ছিল সেন্ট কিটসের, একটা ব্যাটসম্যান যেন ওইখানে যখন ফেল করে যায়, then it's too difficult. অপোজিশনের কি সুবিধা হলো বা কি অসুবিধা হলো সেটা বিবেচনা না করে আমার নিজের ঘরে যারা সবচেয়ে বেশি শক্তিশালী খেলোয়াড় আছেন তাদেরকে আমি সামনে আনতে চাই। অ্যাকচুয়ালি দেখেন, ফার্স্ট ইলেভেনটার ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে আমরা নির্বাচকরা কখনোই ঠিক সেভাবে এমফাসিস করি না। বেসিক্যালি সেখানে ক্যাপ্টেন এবং কোচের মতামতের মূল্যটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং তারা সেই সময় যে প্লেয়ারটাকেই সবচেয়ে যোগ্য এবং উপযুক্ত মনে করে তাকেই খেলায়। অনেক সময় সে কারণেই হয়তো আপনি দেখতে পারেননি ইমনকে, বাট কোনো কোনো ক্ষেত্রে দল গঠনের সময় আমাদেরও মনে হয় যে এই প্লেয়ারটা কার্যকর ভূমিকা রাখতে পারে, আমরা তাদেরকে সঙ্গে ডিসকাশন নিশ্চয়ই একটা আলাপে যাই এবং গিয়ে কেন তাকে আমরা নিচ্ছি সেই যৌক্তিকতাটা তুলে ধরার চেষ্টা করি। হয়তো আপনি দেখেছেন যে ওমানে সম্ভবত ইমার্জিং টি-20 হলো, ক্রিকেট হলো, সেখানে হয়তো ওয়ান ডে ছিল না, but we are talking about the approach. তামিমের, জুনিয়র তামিমের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচগুলোর সঙ্গে মিল রেখে আমরা এরকম একটা ইম্প্যাক্টফুল প্লেয়ার চাচ্ছি যে নাকি হোয়াইট বল ক্রিকেটে বাংলাদেশ এর শুরুটাতে প্রতিপক্ষের এগেনস্ট একটা ইম্প্যাক্ট রাখতে পারে, সে কারণেই একটা সুযোগ দেওয়া। আর নাথিং, আমি আবারও বলছি যে লিটনের দাসের মেধার উপর আমাদের যথেষ্ট আস্থা আছে, বাট ফর্ম মানুষ হারাতেই পারে। মানে একটা হাই ভ্যালু কোয়ালিটির গাড়িও আপনাকে মেনটেন্যান্সের জন্য নিতে হয়। সো that এবার আমার কিছু অ্যানালিস্টের সঙ্গে কিছুক্ষণ বসার সুযোগ হয়েছিল, তো তাদের কার্যপরিধি দেখে আমার বুঝতে বাকি নেই যে আমাদের এগেনস্টেও প্রতিপক্ষের অ্যানালিস্টরা কত সূক্ষ্মভাবে বিচার করে এবং তাদের ট্র্যাপগুলো তারা সাজায়। তো আমার মনে হয় যে এই লিটন দাস যে বয়সে তিনি আছেন, তিনি আরও বেশ কিছু বছর বাংলাদেশ দলকে সার্ভিস দেওয়ার মতো সক্ষমতা তার আছে। তো তাকে আবার আমাদের একটু শক্তিশালীভাবে ফেরত আনা, শক্তিশালী বলতে আমি বোঝাচ্ছি যে তিনি square of the wicket out হয়ে যাচ্ছেন, আপনারা নিজেরাও জানেন প্যাটার্ন অফ the wicket, তার ওয়াগন হুইল যদি দেখেন অনেক জায়গা থেকে তার রান আসছে না, সেই জায়গাগুলো থেকে তার রান আনার সক্ষমতা সেই জায়গাগুলোতে আরেকটু শানিত করা, that's it.
আর সাকিব ইস্যুটা আসলে আপনি শুনেছেন যে প্রেসিডেন্ট বলেছিল যে কেউ রিটায়ার না করলে, যেমন তামিমের ইস্যুতে এবং ইস্যুতে যে is available. তো আসলে যখন এই বোলিং অ্যাকশনের কারণে আমি বলবো এখানে, তখন কিন্তু আর আমরা আসলে সেকেন্ড এমফাসিসটা দিইনি। আমি কথাটা বলেছিলাম, ইউজুয়ালি আমরা কয়েকটা জায়গা থেকেই ক্লিয়ারেন্সগুলো চাই যে ফিটনেস, কারোর অন্য কোনো ধরনের কোনো সমস্যা আছে কি না। তবে I believe এই নামগুলো আমরা আজকে আপনাদের সঙ্গে আলাপ করার আগেই বোর্ডকে দিয়েছি। তো এবং আমাদের প্ল্যানিংয়ের মধ্যে সাকিব না থাকার কারণেই সম্ভবত আপনি যে দ্বিতীয় প্রশ্নটা করলেন যে ফার্দার যে ইস্যুটা, সেই ইস্যুটা নিয়ে কোনো আলাপ আলোচনা হয়নি। যদি আমাদের নামে দলে থাকতেন তাহলে নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে হয়তো আরও ক্লিয়ারলি আপনাকে আমি বলতে পারতাম, কিংবা বোর্ডের থেকে আমি আরও ক্লিয়ারলি উত্তর নিতে পারতাম।
Last three questions.
Lipu ভাই, আমি এক মুস্তাফা ডেইলি স্টারে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি লিটনের ব্যাপারটা বলেছেন, ভেরি লজিক্যাল, তিনি রান পাচ্ছেন না লম্বা সময় ধরে, কিন্তু তার ওই যে কিছু বড় বড় আসর যেগুলো, এগুলোতে তার কিছু সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন আছে, যেখানে খেলা হবে দুবাইতে, এগেইনস্ট ইন্ডিয়া তার রেকর্ড খুবই ভালো। এগুলো আপনাদের ডিসকাশনে এসেছিল কিনা, এক। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা পারভেজ হোসেন ইমনকে নিয়েছেন, আপনার তিনজন হচ্ছে বাহাতি, এমনিতে টপ অর্ডার শান্ত খেলেন, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, তার মধ্যে আবার পারভেজ হোসেন নিয়ে বাহাতি। তো ওই জায়গায় আপনাদের একটু বৈচিত্র্যহীন হয়ে যাচ্ছে কিনা, মানে কম্বিনেশনের ব্যাপারটা টপ অর্ডারে?
আসলে অতীতের ইতিহাস অবশ্যই দেখা হয়, নিকট ইতিহাসটা আরও বেশি দেখা হয়। আমি তো আগেই বললাম লিটনের মেধা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখেন আমরা দুটো ম্যাচে, সবগুলো ম্যাচেই রান পেয়েছি, দুটো ম্যাচে ক্লোজ টু 300 পার করে আমাদের ব্যাটসম্যানরা রান করে ফেলেছে। সাচ এ গুড উইকেট ছিল সেন্ট কিটসে। একটা ব্যাটসম্যান যেন ওইখানে যখন ফেল করে যায়, then it's too difficult to keep confidence on him on that situation. And at the same time, আসলে আমি একটু ভিন্ন জায়গায় চলে যাব এখন। সেটা হচ্ছে যে আমাদের খেলা আছে দুবাইতে, that's true, ইন্ডিয়ার সঙ্গে, বাট আমাদের দুটো মেজর খেলা আছে কিন্তু রাওয়ালপিন্ডিতে। এবং রাওয়ালপিন্ডির ইতিহাস যদি আমরা তাকাই, it's a very batting friendly wicket. Specially 2023-এ New Zealand এখানে যে ম্যাচটা খেলেছে আপনি দেখেছেন, 336 রান করার পর নিউজিল্যান্ড হেরে গেছে, 337 রান পাকিস্তান করেছে। টপ অর্ডারই রান করে ফেলেছে, দুই দলেরই টপ অর্ডার রান করেছে। সো that it's important যে আপনার দু দলেরই টপ অর্ডারে রান করতে হবে। আমাদের তো টপ অর্ডার নিয়ে আমরা ব্যাটিং সংখ্যায় আছি, এটা কিন্তু অস্বীকার করলে হবে না বেশ কিছুদিন ধরে। তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে একটা আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে ক্যারি করাটা আমরা যৌক্তিক মনে করিনি, যেখানে এত বড় রানের খেলা এখন আমরা মনে করছি আসা হবে। বরঞ্চ এই সময়টুকুর মধ্যে I believe আমাদের টিম ম্যানেজমেন্ট এবং আমাদের একটা নজর থাকবে যে আমাদের বোলিংয়ের যে স্ট্রেংথটা আছে, সেই স্ট্রেংথটা নিয়ে আমরা আমাদের রানকে ডিফেন্ড করতে পারিনি ওয়েস্ট ইন্ডিজে। ঠিক এরকম কোনো সিচুয়েশনের মুখোমুখি পড়ার সম্ভাবনা রাওয়ালপিন্ডিতে আছে। We are very focused on that point যে এরকম কোনো রান যদি আমাদের চেস করতে হয় কিংবা আগে বোলিং করতে হয়, কাউকে আটকাতে হয়, I mean, bowling department is going to be under challenge as well, beside মানে ব্যাটিং তো সবসময় থাকে এই টুর্নামেন্টের মধ্যে।
লেফটির ব্যাপারটা।
আর লেফট রাইটের ব্যাপারটা, এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আমি অপোজিশনের কি সুবিধা হলো বা কি অসুবিধা হলো সেটা বিবেচনা না করে আমার নিজের ঘরে যারা সবচেয়ে বেশি শক্তিশালী খেলোয়াড় আছেন তাদেরকে আমি সামনে আনতে চাই। তারাই এটা মোকাবেলা করবে। আর এটা অনুমেয় যে 1, 2, 3 হয়তো আপনার বাহাতি খেলোয়াড় হয়ে যাবে, কারণ একজন বাহাতি ওপেনার তো দলের বাইরে থাকবেন, যিনি নাকি আমরা তিনটা ওপেনার নিয়েছি, দুজন ওপেন করবে। আর আপনি তো লক্ষ্য করেছেন কোনো একটা সময় আমরা পাঁচজন ওপেনার বাহাতি একসঙ্গে খেলেছি, I mean in test ম্যাচে ডিফারেন্ট ফরম্যাট হলেও। সো that আমার মনে হয় যে অপরের সুবিধা অসুবিধার কথা চিন্তা না করে আমার মনে হয় যে আমি যদি মনে করি আমার এই তিনটা বাহাতি ব্যাটসম্যান কিংবা তিনটা ডানহাতি ব্যাটসম্যান সবচেয়ে বেশি এফেক্টিভ হবে দলের জন্য, কার্যকর ভূমিকা রাখতে পারবে, সো that আমরা তখন সেই জায়গাটাতেই অবস্থান নিতে চাই।
বসুন।
লিপু ভাই, সেটা হচ্ছে যে শরীফুল যে নেই স্কোয়াডে, এটা কি ওই যে রান ডিসের কথাটা চিন্তা করে কি তাকে আপনারা স্কোয়াডের ভিতরে অন্তর্ভুক্ত করেননি?
আচ্ছা,
মানে উনি কি রান ডিফেন্ড করার মতো অবস্থায় এই মুহূর্তে নাই, তার ফর্মহীনতাও কি একটা ইস্যু হয়ে গেছে কি? আর যে ব্যাটিং স্ট্রেংথ নিয়ে বাংলাদেশ আছে, এটা আসলে কত দূর আপনার মনে হয় যে আপনি যেটা বলছেন যে অনেক হাই স্কোরিং ব্যাপার হবে অ্যাপার্ট ফ্রম দুবাইতে, এটা কি আসলে আপনার মনে হয় যে আমাদের এই স্ট্রেংথটা এই মুহূর্তে এই ব্যাটিং যে অর্ডারটা আপনারা সাজিয়ে 15 জন স্কোয়াড করেছেন সেটা ক্যাপাবল?
এর বাইরে কেউ আছে? Do you suggest anyone?
না, আমি জানতে চাচ্ছি।
আচ্ছা, আমার মনে হয় যে আমাদের তো ভরসা করতে হবে যে আমাদের বেস্ট পসিবল কারা আছে এবং তাদের মধ্যে কেউ কেউ রান পাচ্ছেনও, that's good. এই টুর্নামেন্টে কেউ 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 আবার এই দলে নেই, তারাও রান করছেন, that is true. তো আমার মনে হয় যে বেস্ট পসিবল আমার মানে প্লেয়ার্সদের নিয়েই যাচ্ছি যাদের অতীতে এরকম বড় রান করার এক্সপেরিয়েন্স আছে এবং এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি কার্যকর হবেন তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি। আর লম্বা রানের ইনিংস তারা করতে হবে। আমার বিশ্বাস যে হয়তো রাওয়ালপিন্ডিতে আমরা এরকম বড় রানের ইনিংস দেখব ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের কাছ থেকে।